আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, যেটা সম্পূর্ণটা লাকনো কাজের মধ্যে আছে, রেয়ন কটনের মধ্যে একটা টু পিস, পুরোটাই কাজ করা কিন্তু, হ্যাঁ। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে নিচে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 800 টাকা। বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে?
800 টাকা।
38 থেকে 44 সবাই পড়তে পারবে।
ওকে, 38 থেকে 44 সবাই পরতে পারবেন। বডি হচ্ছে free size, মেরুন কালার।
এই হচ্ছে free size. এটা হচ্ছে একটা মেরুন কালার, পুরোটাই হচ্ছে আড়াই সুতার লাকনো কাজ করা। সেম থাকবে, অনলি মাত্র প্রাইস থাকবে আপু 800 টাকা।
দামটা পড়ছে এটা
প্যান্ট থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
800 টাকা।
যে কোনো সাইজে পড়তে পারবে সবাই, ফ্রি সাইজ থাকবে।
প্যান্ট ফ্রি সাইজ হবে।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা।
নেক্সটটা দেখাচ্ছি এইটা, এটার কালার হবে টোটাল 4টা। সো আমরা হচ্ছে সি গ্রিন কালারটা দেখাচ্ছি আগে।
এই
এটা পুরোটাই হচ্ছে জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ করে। এটার বডি সাইজ কত হবে?
বডি হচ্ছে আপু 38 থেকে একদম 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত। সালোয়ারটা প্যান্ট কাটিং এ স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না।
হ্যাঁ, আর অল ওভার ওড়নায় হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটাও থাকবে আপু একদম অফার প্রাইস, মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
ওকে, প্রাইসটা পড়ছে এটা
100% রং কস কালার গ্যারান্টি থাকবে, 38 থেকে 46।
1200 টাকা।
কালার হচ্ছে 4টা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার রয়েছে দেখুন।
এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার সাথে সেম থাকবে কন্ট্রাস্টে প্যান্ট মেজেন্টা, আর ওড়নাটা ম্যাচিং করা থাকবে।
ওড়না প্রত্যেকটার সাথে ম্যাজেন্ডা, আবার সালোয়ার
হ্যাঁ, সালোয়ারটা, আর এর সাথে প্যান্ট থাকবে, ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস মাত্র 1200।
1200। এটা হচ্ছে blue colour, same salwar same ওড়না,
এই একটা হচ্ছে navy blue colour, same salwar ওড়না সেম থাকবে। এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, অনলি মাত্র 1200।
প্রাইস একই। নেক্সটটা দেখাচ্ছি ম্যাজেন্ডাটা, এটার সাথে সালোয়ার হবে যে পেস্ট কালার, সালোয়ার আছে ওড়না আছে,
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে মেজেন্টা কালার, এটার সাথে পেস্ট কালার। এই যে এখানে যে কালার থাকবে সেম ম্যাচিং করা থাকবে। আর এই হচ্ছে এটা ওড়না, সাইজ 38 থেকে 46, প্রাইস মাত্র 1200।
ওড়না দামটা একই
তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা এটা হচ্ছে নিউ
1200 টাকা। নেক্সট দেখাচ্ছি, এটাও কটনের মধ্যে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা এবং হাত, এটা হচ্ছে ডলার মিরর যেটা, এবং হাতাতে খুব সুন্দর করে এভাবে অর্গানজার প্যানেল, সেম প্যানেলটা জামার নিচে আছে।
মিরর ওয়ার্ক করা আছে,
সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়না বড় ওড়না।
এটা থাকবে কন্ট্রাস্টে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ম্যাচিং করা থাকবে আপু। এটা একদম লেটেস্ট একটা কালেকশন, নিউ একটা ঈদের জন্য আসছে, মাত্র প্রাইস 1200 টাকা।
এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি,
এটারও কালার হচ্ছে 4টা। এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ মাত্র 1200 টাকা।
সেম প্রাইস
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্যান্ট থাকবে প্রতিটারই কন্ট্রাস্ট এই কালারটা, অনলি 1200।
1200 টাকা।
আর এটা হচ্ছে এটার মাস্টার্ড কালার, অনলি প্রাইস থাকবে 1200।
মাস্টার্ড কালার একই দাম।
আর সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
এটা একটা আছে ওয়াইন কালার, একই দাম 1200 টাকা।
এই একটা হচ্ছে ওয়াইন কালার। আর প্রতিটারই আপু রং কস কালার 100% গ্যারান্টি থাকবে। তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা হ্যাঁ বুটিক্সের মধ্যে অনেকগুলো কালেকশন আমরা ই করছি।
1200-তে পেয়ে যাচ্ছেন। এইটা বুটিক্সের মধ্যেই
প্যান্ট থাকবে এটার সাথে মেজেন্ডা কালার, এই যে মেজেন্ডা কালার, আর এই হচ্ছে ওড়না
স্কিন প্রিন্ট থাকবে করা। আর এই ড্রেসটা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা
প্রিন্ট করা। এটার প্রাইস দিচ্ছি আপু 1100 টাকা। নিচের পোর্শনও কিন্তু এমব্রয়ডারি কাজ করা এটার, অনলি হ্যাঁ মাত্র 1100 টাকা করে।
কাজ করা, এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, 1100 টাকা।
এটারও কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে mustard colour, হ্যাঁ মাত্র 1100 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
Mustard colour same price 1100।
আর আরেকটা হচ্ছে এই যে এটা brown colour, only price মাত্র 1100 টাকা করে।
Brown colour 1100 টাকা। সালোয়ার নাকি থাকছে।
সাইজ 38 থেকে একদম 44 46 পর্যন্ত দেওয়া যাবে, একদম লেটেস্ট আসছে আপু এটাও।
আর এই ড্রেসটা কিন্তু নতুন আসছে, এটাও পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্ট করা, বুটিক্সের মধ্যে এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা। হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে খুব সুন্দর করে কাজ আছে, লেস ওয়ার্ক আছে।
এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে প্যানেল করা কটনে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা।
ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা ম্যাজেন্টা কালার প্রিন্ট করা থাকবে, 1100।
আর এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আর সাইজ 38 থেকে 46। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার, কালারগুলো খুব সফট আর সোবার কালার, গরমের জন্য খুবই আরামদায়ক।
আর এই পুরো বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা,
আর মানে খুব ঠান্ডা ঠান্ডা কিছু কালার হয় না, চোখে শান্তি লাগার মতো কালার, এই কালারগুলো ওরকমই।
এই অনেক সুন্দর এই একটা কালার, এটাও কিন্তু খুব সোবার একটা কালার।
দেখুন এই যে পিচ কালার, পিচ colour, কালারটা খুবই সুন্দর।
অনলি প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা করে, সেম ওড়না থাকবে 1100।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে অনলি 1100।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাকটা এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে,
প্রাইসটাও থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা করে, 38, হ্যাঁ সেলোয়ার ওড়না থাকবে।
সালোয়ার ওড়না থাকছে 1100 টাকা।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
চারটা কালার আসছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এটা। এটা ওই যে একদম সিকোয়েন্স কাজ করা, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে প্যান্ট কাটিং 100% কটন থাকবে আপু।
মিরর আর স্টোন ওয়ার্ক করা, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা।
আর ওড়নাটা, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1200 টাকা করে, একদম অফার প্রাইস 1200।
কালার দেখিয়ে দিব, 1200-তে পেয়ে যাচ্ছে।
কালার হচ্ছে সাইজ আছে 38 থেকে 44। এই যে কালার, এটা নিউ আসছে কালারটা, এটা হচ্ছে হ্যাঁ 1200 টাকা করে।
প্রাইস একই 1200,
এর সাথে প্যান্ট থাকবে আর এই থাকবে ম্যাচিং করা থাকবে। আর এই একটা হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনলি মাত্র 1200 টাকা করে।
প্রাইস একই, প্রাইসটা একই তাই না, 1200।
এটা সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি 1200 টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে এটা
আরেকটা আছে এটা সেম দাম, অনলি 1200 টাকা,
পার্পল কালার, অনলি মাত্র 1200। কন্ট্রাস্টে প্যান্ট থাকবে মেজেন্টা এবং ওড়নাও থাকবে মেজেন্টা কালার, 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার কটনে সম্পূর্ণটা কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারের নিচেও কাজ। এই ড্রেসে যা দেখছেন সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, আর এই অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দামটা পড়ছে,
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপু মাত্র 1300 টাকা করে, একদম অফার প্রাইস।
কালার দেখিয়ে দিব, ম্যাজেন্ডা, এটা মাস্টার্ড, প্রাইস একই
এই যে মাস্টার্ড কালারটা অনলি মাত্র আপু প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি
প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা। এই একটা কালেকশন দেখাচ্ছি,
কটনের মধ্যে, এটা রেয়ন কটন, সেলফ কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ
হ্যাঁ এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর অল ওভার ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা। এটার প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা করে, সাইজ 38 থেকে 46।
1300 টাকা করে।
এই একটা নিউ কালার, নিউ একটা ডিজাইন আসছে এটা,
এটা কোর্সেটের থ্রি পিস, এটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার প্রিন্টের থাকছে, গলায় লেস ওয়ার্ক, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সেম প্রিন্টের, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে,
হ্যাঁ গলায় লেস ওয়ার্ক করা আছে, প্যান্ট হ্যাঁ প্রিন্টের, আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যে 3 স্টেপ করা থাকবে। হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 900 টাকা করে, সাইজ 38 থেকে 44।
চারপাশে পার করা। এটার প্রাইস কত? 900 টাকা করে, 38 থেকে 44 সাইজ।
আর লাস্ট ওয়ান আমরা কিছু অফারের ড্রেস দেখাই দিব ঈদ উপলক্ষে অফারের ড্রেস। এটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা আছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আফগানি ডিজাইন, আর ওড়নাটা হচ্ছে সেটে থাকবে অনলি 650।
দাম পড়ছে এটা 650,
এই একটা কালেকশন থাকবে অনলি মাত্র 700 টাকা, প্যান্ট ওড়না সব কটনের থাকবে।
700 টাকা,
এই আরেকটা কালেকশন অনলি প্রাইস থাকবে এটা মাত্র 600 টাকা।
600 টাকা,
আর লাস্ট ওয়ান দেখাবো এটা অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
500 টাকা করে।
তো এই ছিল কালেকশন।
ওকে, নিতে হলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশাল বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।